যারা গীতা অধ্যয়ন করেন, গীতায় তিন প্রকারের খাদ্যের কথা বর্ণনা করা আছে না? সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তাহলে আপনি যদি মানুষ হন, আপনি যদি বৈষ্ণব হতে চান, আপনার জন্য কোন খাদ্য খাওয়া প্রযোজ্য? না, তামসিক। কোনটা? রাজসিক, সাত্ত্বিক। তাহলে সাত্ত্বিক খাদ্যের মধ্যে এই যে আপনারা যারা পান বিড়ি খাচ্ছেন না, এগুলো কিন্তু সাত্ত্বিক খাদ্যের মধ্যে নয়। যদি কোনো বৈষ্ণব বিড়ি টানা বৈষ্ণব হয়, সে সাত্ত্বিক আহারই নয়। যদি কোনো বৈষ্ণব পান খাবে, একজন বলতে পারেন তাহলে ভগবানকে তাম্বুল দেওয়া হয়, তাম্বুলের অপর নাম হচ্ছে পান। তবে আপনি যেমন ঠোঁট লাল করছেন না, ভগবানকে ওইভাবে নয়। সুবরি চুন ছাড়া ভগবানকে দিতে হয় এলাচ দানা দ্বারা, লং এবং লবঙ্গ এবং এলাচ, এটা দিয়ে, কারণ ওটা চিবলে পরে মুখে দুর্গন্ধ থাকে না এবং ওটায় সালসার ক্রিয়া শক্তি পাওয়া যায়। মুখ লাল করে পান খাবেন এরকম করবেন, এটার জন্য নয়। কষ্ট পাবেন না, কিন্তু সত্য কথাটা বলতে হবে। কিন্তু আপনি জানতে চেয়েছেন, তাই বৈষ্ণবের গুণাবলী কেমন তাই শুনুন। বৈষ্ণব পরদ্রব্যের প্রতি লোভী হবে না। বৈষ্ণব সবা সদা সবার সাথে সমান ব্যবহার করিবে, সবাইকে আপন করে ভালোবাসবে। নিজের ছেলেকেও যেমন জানবে, অপরের ছেলেকেও ঠিক তেমন জানবে। তিনি হচ্ছে শুদ্ধ বৈষ্ণব। যে বৈষ্ণব মান অভিমান পরিত্যাগ করে কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে হবে, ললাটে ঊর্ধ্বপিণ্ড তিলক থাকতে হবে এবং বিশ্ব জগৎকে ভালোবেসে বক্ষে জড়িয়ে ধরার মতো যোগ্যতা থাকতে হবে। তিনি বৈষ্ণব। না হলে ওগুলো সাজা বৈষ্ণব, আমার মতো প্রকৃত বৈষ্ণব নয়। আমি যেমন সেজেছি, আমি কিন্তু বৈষ্ণব নয়। আর যদি বৈষ্ণব হতে পারতাম, আপনাদের এত বকাবকি করতাম? আমি বৈষ্ণব হতে পারিনি এই বিধায় তো আপনাদের অন্তরে খুব আঘাত দেই, মাঝে মাঝে চিৎকার করে কথা বলি, আপনারা কত কষ্ট পান। এটা কেন? এটা আমি বৈষ্ণব হতে পারিনি তাই। আর যারা শুদ্ধ বৈষ্ণব, যেমন শ্রীধাম বৃন্দাবনের মধ্যে চুরাশি ক্রোশের মধ্যে এখন বর্তমান আমাদের বৈষ্ণব চূড়ামণি, বৈষ্ণব কুলতিলক একশো আট বিনোদ বিহারী বাবাজি মহারাজ, ওই বৃন্দাবনের রাধাকুণ্ডে আছেন একশো আট শ্রী শ্রী প্রাণকৃষ্ণ বাবাজি মহারাজ। এখন বর্তমানে রাধাকুণ্ডের মুকুটমণি আর একজন আছেন, পাণ্ডিত্যের বলিহারি যাই, যার ত্যাগের মহিমা আপনাদের এই কয়জন ভক্তের মধ্যে বললে আমার শোভা পায় না, আরো লাখ লাখ ভক্ত বললে তাদের কর্ণকুহরে ঢুকিয়ে দিলে এই কথাটাই আরো আমি আনন্দ পেতাম। এর কারণ কি জানে? সে বৈষ্ণব হচ্ছে বৈষ্ণবপদ দাস বাবা।
যে ওখানকার একেবারে দাসখত দিয়েছে, আমি আর কোনোদিন মহন্ত হব না। কত বড় ত্যাগ স্বীকার করেছে। আমার মহন্ত, আমার মা যশমান প্রতিষ্ঠার প্রয়োজন নেই। আজকাল বৃন্দাবনে বড় বড় মহারাজরা, বড় বড় বৈষ্ণবরা তারা মহন্ত হওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। মহন্ত হলে পরে একটু দক্ষিণা ভালো পাওয়া যায়, একটু ভালো খাওয়া পাওয়া যায়, একটু ভালো দামে থাকা যায়। আর এই বৈষ্ণবপদ দাস বাবা তিনি লিখিত দিলেন, আমি কোনোদিন এই বৃন্দাবনে এই রাধাকুণ্ডে মহন্ত হব না। প্রকৃত অর্থে উনি মহন্ত হয়ে গেছে। মোহ যার অন্ত তিনি হচ্ছে মহন্ত। আর মহন্ত হওয়ার জন্য যারা এই যে চতুরতা করে, চালাকি করে, আজকাল টাকা হলে মহন্ত হওয়া যায়, কিন্তু বৈষ্ণবের মহন্ত টাকায় নয়। বৈষ্ণবের মহন্ত হতে হয় প্রেম ভক্তির দ্বারা, প্রচারের দ্বারা। কথাটা বোঝা গেছে? তা আমাদের এই যে বৈষ্ণব সমাজ যারা আছি, আমাদের একমাত্র অহংকার, অভিমান, পরনিন্দা, পরচর্চাকে পরিত্যাগ করে যদি শুদ্ধ চিত্তে ভজন করতে পারে যেই শুদ্ধ বৈষ্ণব সেই। ক্লিয়ার? সনাতন গোস্বামী তৎকালীন সময় বৃন্দাবনের খুব দুরবস্থা। বৃন্দাবনে এত সাধু ছিল না, এত খাওয়া দাওয়া ছিল না। এখন যত খাওয়া দাওয়ার আড়ম্বরম, এত আড়ম্বরম তখন ছিল না। তখনই কিন্তু রাধারানীর করুণা ভিন্ন খাবার এত সহজে পাওয়া যেত না। এই গুপ্ত তীর্থকে, লুপ্ত তীর্থকে পুনরুদ্ধারের জন্য এই মহাপ্রভুর নির্দেশিকায় ষড়গোস্বামী নয়, অষ্টগোস্বামী বৃন্দাবন আগে পাঠালেন। যখনই সনাতন গোস্বামী ভজন করে, তার আহারটা কি জানেন? ওই অদূরে ভিক্ষা করে করে যে একটু চুনা পায়, চুনা বুঝেন, আটা, আটা ওই যমুনার জল দিয়ে একটু ছেনে কটা কাঠ জোগাড় করে একটু আগুন ধরিয়ে দিয়ে লবণ ছাড়া ওই আটাগুলো বেলার মতো বেলনা এবং ফিরিনি, হাতে থাবড়িয়ে থাবড়িয়ে একটু বড় করে ওই কাঠের উপর ওই শুকনো ছেঁকে ছেঁকে পোড়াইয়ে পোড়াইয়ে ওটাই আমার মদন গোপালকে ভোগ লাগিয়ে একটু প্রসাদ পায়। সাথে কি দেয়? হেঁটে হেঁটে বৃন্দাবনের দূরে গিয়ে হেঁটে হেঁটে বুনো কচু শাক কেটে আনে। বুনো কচু শাক, কচুর ডগাগুলো কেটে এনে মাটির একটা পাত্রে কোনো মতে সিদ্ধ করে যাতে কোনো লবণও দেয়নি। ওই লবণ ছাড়া একটু কচু শাক আর ওই পোড়া দুখানা রুটি ভগবানকে নিবেদন করে মনের আনন্দে দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলে, মাধব তুমি কৃপা করে গ্রহণ করো, তুমি গ্রহণ করে আমাকে জীবন রক্ষা করবার নিমিত্তে একটু প্রসাদ দাও। এভাবে অনেক দিন হয়ে গেছে, ওই লবণ ছাড়া কচু শাক কতটুকু খাওয়া যায়? আমার ভগবান কৃষ্ণ মনে মনে চিন্তা করলেন, এভাবে যদি সনাতন এমন কঠোর ভজন করে তাহলে আমার সনাতন তো হারিয়ে যাবে, আমার সনাতনকে হারালে তো আমি একা হয়ে যাব, আমাকে কে সেবা দেবে? ভগবানের খুব ভক্তের প্রতি দয়া হলে এই লবণ ছাড়া খাওয়া যায়, তবে যদি একটু লবণ হতো তাহলে হয়তো আমার সনাতন আরো বেশি খেতে পারতো, আর যখন খেতে পারবে তখন তার শরীরে শক্তিটা বেশি হবে। একদিন সনাতন ভগবানকে শয়ন দিয়ে শুয়ে আছে। যাকে যোগী পায় না যোগ সাধনী, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানী, সেই ভগবান এসে সনাতনকে ডেকে বলছে, সনাতন, ও সনাতন বাবা, জানো তুমি আমাকে লবণ ছাড়া কচু শাক দাও, আমার খেতে না বড় কষ্ট হয়, তুমি যদি আমাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে দিতে আমি একটু প্রাণে ভরে তোমার হাতে সেবা করতাম। প্রাণ ভরে আমি একটু তোমার হাতে সেবা করতাম। সনাতন চমকে উঠেছে, কি কে গো? ও তোমার আবার লবণ দিয়ে খেতে ইচ্ছা করছে? সুপ্রভাতে সকালবেলা আবার একটু রুটি পুড়িয়ে ওই ভগবানের সম্মুখে দিয়ে বলছে, দেখো আজকে তুমি লবণ চাচ্ছ, কালকে তুমি ঘি চাবে, পরশুদিন ছানা চাবে, মাখন চাবে, আমি কোথায় পাবো বলো? আমি তো সনাতন ভিখারি সনাতন, তোমাকে এই ঘি ছানা লবণ দেওয়ার মতো সময় আমার নেই, আমি কিছু দিতে পারবো না। যারা তোমাকে ঘি মাখন দিতে পারে তুমি তাদের বাড়ি চলে যাও, আমি তোমাকে কিচ্ছু দিতে পারবো না। আর যদি তোমার লবণ খেতে ইচ্ছা হয় তুমি এনে খেও, আমি তোমাকে দিতে পারবো না। কথাটা একটু ভালো করে খেয়াল করবেন। যে ভগবানকে সাধনা করে পাওয়া যায় না, সেই ভগবান বলছে সনাতন আমি তোমার হাতে খাবো, আর বলছে তুমি সেই বাড়ি চলে যাও, রাজবাড়ি চলে যাও, আমার ঘি মাখন ছানা দিতে পারবো না, আমি যা পারি তাই দেব, তোমার যদি খেতে হয় তুমি জোগাড় করে খেও।
শুদ্ধ বৈষ্ণবের আহারটা কি তাই বুঝুন। আগে এইটা বুঝবেন, শুদ্ধ বৈষ্ণবের কথা বলছি। আহার বিহার সম্বন্ধে যাদের কোনো অবগত নেই, বৈষ্ণব হওয়া এত সহজ নয়। একটু আহার বিহারটাকে একটু পরিশোধন করা প্রয়োজন আছে, আছে কিনা বাবা? সনাতন গোস্বামীকে জানেন তার পরের লীলা। একদিন লবণের জাহাজ ঠেকে গেলেন ওই যমুনায়। অনেক চেষ্টা করে লবণের জাহাজ সরাতে পারছে না। স্বপ্নাবেশে বললেন, এই তোর লবণের জাহাজ সরবি, ওই দূরে দেখছিস ওখানে ওই টিলায় এক সাধু বাবা আছে, যদি সেই সাধু বাবার নাম তার সনাতন, সে যদি এসে করে পরশন তবেই তোর এই জাহাজ সরবে, তার আগে নয়। ঠিক খুঁজে খুঁজে সনাতনকে ডেকে আনলেন। সনাতন এসে যখনই জাহাজে উঠেছে, তার চরণ ধুলি যখনই পড়েছে, আপনি জাহাজ চড়া থেকে নেমে গিয়েছে। তখন ওই জাহাজের লবণের মালিক বুঝলেন এই সাধু তো সাধারণ নয়। বললেন এ কি? বলছে আজ হতে আমি বলছি তোমার এই মন্দিরও করে দেবো এবং এই লবণ যতদিন লাগবে আমি দেব তোমার সেবায়। সেই হতে কিন্তু এই যে সনাতন টিলা কিন্তু আজও আছে। বৃন্দাবনে যারা গিয়েছেন পঞ্চক্রোশী পরিক্রমার সময় কিন্তু সনাতন টিলা বাজে, উঁচুতে উপরে যে টিলাটা যেখানে সনাতন গোস্বামী ভজন করতেন সেখানে। তাহলে বুঝতে পেরেছেন ভগবান বৈষ্ণবের পদধূলিতে বৈষ্ণবের কৃপায় কি আর বৈষ্ণবের লালসাটা কতটুকু বোঝা যাচ্ছে তো? রাধে রাধে নাকি বোঝা যাচ্ছে? কথা বলতে হবে।